চিরদিন কাহারও সমান নাহি যায়, আজ যে রাজাধিরাজ কাল সে ভিক্ষা চায়। কবি নজরুলের লেখা এই লাইন দুটোর জলজ্যান্ত প্রমাণ সদ্য ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নিজ হাতে বানানো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেই বিচার হতে যাচ্ছে শেখ হাসিনার। শুধু তাই নয়, ট্রাইব্যুনাল থেকে সরাসরি সম্প্রচার করা হবে সেই বিচারের প্রক্রিয়া।
আলাইকুম রহমতুল্লাহ। চিরদিন কারো সমান নাহি যায়, আজ যে রাজাধিরাজ কাল ভিক্ষা চাই। কবি নজরুলের কবিতার এই দুইটি লাইন যেন হুবহু মিলে গেল শেখ হাসিনার সাথে। যেই শেখ হাসিনার এত ক্ষমতা, এত দাপট, নিমিষে সব ধ্বংস হয়ে গেল। কবি নজরুল মনে হয় এই শেখ হাসিনার দিকে তাকিয়ে মনে হচ্ছে লিখেছিল। তো দর্শক, মজার খবর হচ্ছে শেখ হাসিনার নিজ হাতে তৈরি করা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেই তার বিচার কার্য শুরু হতে যাচ্ছে। আর সেই বিচার কার্য সরাসরি গণমাধ্যমে সম্প্রচার করা হবে। আপনারা আপন আপন স্থান থেকে টিভি চ্যানেলে, ইউটিউবে, ফেসবুকে, আপন আপন স্থানে মোবাইল স্মার্টফোনে আপনারা সরাসরি শেখ হাসিনার সম্প্রচার, শেখ হাসিনার বিচার কার্য আপনারা সরাসরি দেখতে পাবেন। হাসিনার যত অপকর্ম, দুর্নীতি, সমস্ত বিচার, গণহত্যার বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল করা হবে এবং সেটা সরাসরি সম্প্রচার করা হবে। এই নিয়ে বিস্তারিত রিপোর্ট করেছে যাই যাই দিনের, আসুন সেটা আমরা রিপোর্টটা একটু দেখে আসি।
চিরদিন কাহারও সমান নাহি যায়, আজ যে রাজাধিরাজ কাল সে ভিক্ষা চায়। কবি নজরুলের লেখা এই লাইন দুটোর জলজ্যান্ত প্রমাণ সদ্য ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ। গত ১৬ বছরের সাম্রাজ্য তাসের ঘরের মতো ভেঙে যাওয়াতে দেশ থেকে পালিয়ে এখন ভারতে আছেন গৃহবন্দী দশায়। তবে সবকিছু ছাপিয়ে নিজ হাতে বানানো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেই বিচার হতে যাচ্ছে শেখ হাসিনার। শুধু তাই নয়, ট্রাইব্যুনাল থেকে সরাসরি সম্প্রচার করা হবে সেই। গত রবিবার এক সংবাদ সম্মেলনে এমনটাই জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। ছাত্র জনতার আন্দোলন ঘিরে গত ১ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত যেসব হত্যাকাণ্ড ঘটেছে সেগুলোর জন্য নির্দেশদাতা হিসেবে সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হতে পারে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা। ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ আগস্ট পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এরপর থেকে আজ পর্যন্ত তার বিরুদ্ধে ১৪৯টি মামলা হয়েছে। এর মধ্যে ১৩৩টি হত্যা মামলা। ডক্টর আসিফ নজরুল বলেছেন, ছাত্র জনতার আন্দোলনে যেসব হত্যাকাণ্ড ঘটেছে তার বিচার আন্তর্জাতিক অপরাধ। উচ্চ পর্যায়ের এক বৈঠক শেষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম গণমাধ্যমকে বলেছেন, ছাত্র জনতার আন্দোলনে হত্যা, গণহত্যার বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে সরাসরি সম্প্রচার করা হবে। তিনি আরও বলেন, প্রথমবারের মতো দেশের আদালতে ক্যামেরা বসতে যাচ্ছে। জুলাই আগস্টের গণহত্যায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার সরাসরি সম্প্রচার করা হবে। যে কেউ তা দেখতে পারবে যে কোনো জায়গা থেকে। বিচারের স্বচ্ছতার স্বার্থে সরকার যা প্রয়োজন তাই করবে।